নজর রাখবো পরবর্তী সংবাদে। আগরতলা পৌর নিগমের উনচল্লিশ নম্বর ওয়ার্ডের উদ্যোগে এবার রবিবার বিজয় মিছিলের আয়োজন করা হলো বিজেপির জয়কে ঘিরে। লোকসভা নির্বাচন শেষ হলো এবং তারপরে লোকসভা নির্বাচনের পর এবার শপথ গ্রহণ পর্ব শেষ। তবে এবার দুটি রাজ্যে ক্ষমতা দখল করেছে বিজেপি এবং পুনরায় তারা শপথ গ্রহণ করেছেন উড়িষ্যা এবং তার সাথে অরুণাচল প্রদেশে। তাই সেক্ষেত্রে দাঁড়িয়ে রাজ্য দুটি আসনে সাংসদ হিসেবে জয়ী হয়েছেন বিজেপির প্রার্থী। সবকিছুকে মিলিয়ে আজকের বিজয় মিছিলের আয়োজন করা হলো উনচল্লিশ নম্বর ওয়ার্ডের উদ্যোগে। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য দেশের প্রধানমন্ত্রী হয়েছেন, তাই প্রধানমন্ত্রীকে অভিনন্দন জানিয়ে আজকের বিজয় মিছিলের আয়োজন। বিজয় মিছিল শহরে বিভিন্ন পথ পরিক্রমা করে বলে খবর। উপস্থিত ছিলেন সদর শহর জেলার সভাপতি অসীম ভট্টাচার্য। কি বক্তব্য উঠে আসছে বিজেপির এই বিজয় মিছিলকে ঘিরে, শুনুন।
গণতন্ত্রপ্রিয় মানুষ, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে দুহাত ভরে আশীর্বাদ দিয়েছেন, তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করেছেন দেশকে সেবা করার জন্য। দেশের জনগণ আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির উপর ভরসা রেখেছেন। এবং আপনারা জানেন আমাদের রাজ্যের প্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর Manik Saha র নেতৃত্বে রাজ্যের যে উন্নয়নের কর্মযজ্ঞ চলছে, আজকে রাজ্যের যে দুটো সিট আমাদের পশ্চিম ত্রিপুরা এবং পূর্ব ত্রিপুরায় রাজ্যের সমস্ত রেকর্ড ম্লানও করে দিয়ে আজকে ত্রিপুরা রাজ্যের দুটো পদ্মফুল আমরা মোদিজিকে উপহার দিয়েছি। এবং আমাদের এই উনচল্লিশ নম্বর ওয়ার্ড, আমাদের বড়দোয়ালি বিধানসভার মধ্যে যতগুলি ওয়ার্ড রয়েছে সেই ওয়ার্ডের মধ্যে আমাদের উনচল্লিশ নম্বর ওয়ার্ড সবচাইতে বেশি ভোটে আমাদের মোদিজিকে আমাদের সমর্থন করেছেন। তার জন্য আজকে উনচল্লিশ নম্বর ওয়ার্ডের যিনি আমাদের সকলের প্রিয় কর্পোরেটর রয়েছেন অলোক রায় মহোদয়, যিনি এই ওয়ার্ডকে সমস্ত দিক দিয়ে সাজিয়ে তুলেছেন। এই এই ওয়ার্ডের যারা জনসাধারণ আছেন, আপাল বৃদ্ধা বনিতা যারা আছেন, তাদের সকলকে নিয়ে এক সূত্রে এই ওয়ার্ডের ডেভেলপমেন্টের জন্য কাজ করেছেন। আজকে সমস্ত কার্যকর্তাদের নিয়ে এই বিজয় মিছিলে উনি সামিল হয়েছেন। আজকে এই ওয়ার্ডের যারা গণদেবতারা আছেন সকলকে অভিবাদন জানানোর জন্য, ধন্যবাদ জানানোর জন্য আজকের এই বিজয় র্যালি আমাদের প্রিয় কর্পোরেটর অলোক রায়ের মহোদয়ের নেতৃত্বে চলছে। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের বিধায়িকা, সকলের প্রিয় বিধায়িকা মীনারানী সরকার মহোদয়, আমাদের প্রদেশ।
আপনারা শুনলেন বিজয় মিছিলকে কেন্দ্র করে বক্তব্য বিজেপির। সকলকে ধন্যবাদ জানিয়ে এই মিছিলের আয়োজন করা হয়। শহরের বিভিন্ন পথ পরিক্রমা করলো আজকের এই মিছিল, যার মধ্যে মহিলা বা নেত্রী বা মহিলা মোর্চার উপস্থিতি ছিল লক্ষণীয়। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।